كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومرشدنا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. تکبیر میں کلمہ بے نمازوں میں اذاں میں، تکبیر میں کلمہ بے نمازوں میں اذاں میں ہے، نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खुद दरी में, फरमाते हैं आदम को मुझे खुद दरी में, लिखा हुआ तो बाब इला नाम मुहम्मद, लिखा हुआ तो बाब इला नाम मुहम्मद। গয়েশপুর দারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ ও মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম। এখানে উপস্থিত আছেন আমার সম্মানিত উস্তাদগণ, প্রিন্সিপাল সাহেব সহ অত্র জামিয়ার সকল শিক্ষকগণ উপস্থিত আছেন। সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শুরু করতে চাই। আমি বয়ান শুরু করার আগেই বলি, আমি এখানে বয়ান করার জন্য উঠি নাই, বয়ান শেখার জন্য উঠছি। আমি এখানে বয়ান করার জন্য উঠি নাই, শেখার জন্য উঠছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আপনারা যদি দোয়া করেন, কিছু কথা কোরআন হাদিসের মধ্যে বলে কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে সকল মানুষ থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে পবিত্র জায়গা জান্নাতের বাগানের মধ্যে একটি বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। দুটি কথা বলার মতো শোনার মতো তৌফিক দান করেছেন, সেজন্য সকলেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা এমন একটি মাদ্রাসা, যারা আমার দাদার বয়সে আছেন তারাও লেখাপড়া করেছেন, অনেক বড় মাদ্রাসা। আল্লাহ পাক আমাদেরকে এখানে ছাত্র হয়ে আসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা মালিকের কাছে শুকরিয়া আদায় করি। এখানে আমার ওস্তাদগণ যারা আছেন, আজকে এখানে কে আসবে আপনারা শুনেই ফেলেছেন। আমরা আজকে ওনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে এখানে উপস্থিত ছিলেন মাওলানা সাইদুল ইসলাম সাহেব, ওনার ছেলে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাত 3 তেলাওয়াত করেছেন। আমি সূরাত 3 দেখে এই 3-এর উপরে আলোচনা নিয়ে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে মানুষ সব চাইতে সুন্দর, মানুষের চাইতে সুন্দর আমি আল্লাহ কাউকে বানাই না। আমরা মুসলমান প্রমাণ ছাড়া কথা বিশ্বাস করি না। আল্লাহ পাক কসম খাইছেন, তারপরে একবার না দুইবার না চারটি কসম খেয়ে রব্বে কারীম বলেন, পৃথিবীতে মানুষের চাইতে সুন্দর আমি আল্লাহ কাউকে বানাই না।
আমরা বড় সৌভাগ্যবান, আজকে আমরা খোলামেলাভাবে এই মাহফিলে আসতে পেরেছি। এটা একটা জান্নাতের বাগান। আসলে জানেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকা অবস্থায় কোনোদিন এভাবে প্রকাশ্যভাবে নামাজ পড়তে পারে নাই, প্রকাশ্যভাবে ইসলামী সম্মেলন করতে পারে নাই, প্রকাশ্যভাবে কোনো নামাজ রোজা করতে পারে নাই। আজকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন বিধায় আমরা আসতে পেরেছি। ইসলাম ধর্ম গ্রহণ করা কোনো বাপের বেটাগিরি নয়, কোনো বংশের গৌরব নয়, কোনো দাদার গৌরব নয়, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ছাড়া দ্বিতীয় আর কিছুই না। আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ চারটি কসম খেয়ে বলেন মানুষ বড় সুন্দর। আল্লাহ বলেন তিন তিনের কসম, তিন ফলের কসম আল্লাহ খাইলেন। তারপরে কসম খাইলেন জাইতুন, জাইতুনের কসম। আল্লাহ কসম খাইছেন চারটা, দুইটা কসম খাইছে স্থানের, দুইটা কসম খাইছে ফলের। ফলের কসম আল্লাহ আগে খেয়ে নিলেন, তারপর দুইটা স্থানের কসম খাইলেন। অতুরি সিনিন, সিনাই পর্বতের কসম। তারপরে 4 নম্বর কসম আল্লাহ খেলেন ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র নগরীর কসম আল্লাহ খাইলেন। মক্কাতুল মুকাররমার কসম খেয়ে বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীতে মানুষ বড় সুন্দর, মানুষকে আমি আল্লাহ সবচাইতে সুন্দর করে বানাইছি। এক এক এই যে আলোচনা করতেছি, আল্লাহ বলেন মানুষকে আমি আল্লাহ সবচাইতে সুন্দর করে বানাইছি। এই সুন্দর হইতে গেলে আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য হাসরের ময়দানে যেন আল্লাহ দুনিয়াতে সার্টিফিকেট দিয়ে দিলেন মানুষের চাইতে সুন্দর কাউকে বানাই নাই, এই সার্টিফিকেট নিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়াইতে চাও, আমার জীবনের প্রত্যেকটা কর্ম যেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অনুসরণ থাকে। যদি তার প্রতি বিন্দু মাত্র অনুসরণ ছুটে যায়, তাহলে হাসরের ময়দানে এই সৌন্দর্যতা নিয়ে দাঁড়াইতে পারবা না। আমরা জানি কাদিয়ানীরা কাফের। কেন কাফের? আমার নবীর নবুয়তকে তারা অস্বীকার করেছিল। আমার নবীর নবুয়ত বিন্দু মাত্র অস্বীকার করার কারণে যদি কাফের হয়ে যায়, নবীজির জীবনের 63 বছরের মধ্যে 23 বছর নবীজি ইসলাম মতো চালিয়েছেন, বিন্দু মাত্র যদি কোনো ব্যক্তি অমান্য করে চলে, জাহান্নাম ছাড়া তার গতি আর কোথাও হবে না। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে গেলেন, নবীজির মেয়ে ফাতেমার বাড়িতে গেলেন। আমি মানুষের সৌন্দর্যতা বোঝানোর জন্য এই কথাটা বলতেছি। আল্লাহ নবী ফাতেমার বাড়িতে গিয়ে বললেন, ফাতেমা রে, কেমন আছো মা? ফাতেমা বললেন, বাবা খুব দুঃখের সাথে বলি, নবীর বংশধর রেখে আল্লাহ না খাওয়াইয়া মারবে? ফাতেমা নবীজি চিন্তায় পড়ে গেলেন, মারে তুমি এমন কথা কেন বললা মা? বলে, বাবা আজকে একদিন না দুই দিন না, আজকে 3 দিন হইল রে আব্বা আমি খানা খাই না।
হ্যাঁ, সন্ধ্যা দিতে যাইতে পারবে? কই কিসে কি দেখে না?
আমার ভাইয়েরা,
হ্যাঁ, একটু দরকার। কুম্বালা
পাগলার গয়েশপুরের ভাইয়েরা আমার,
ও এদিক দেখ।
ও ফাজিল মাদ্রাসার প্রাণ প্রিয় বন্ধুগণ,
কার উস্তাদের
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন
কইস তো।
ঈমানের গুণের কথা বলছেন। এই পৃথিবীতে ঈমান এমন একটা জিনিস, ঈমান ঠিক রেখে যদি কবরে যেতে পারি, কবরটা হয়ে যাবে জান্নাতের বাড়ি।
পরে থাকবে। আচ্ছা, তুই কই?
আর ঈমান ঠিক না রেখে যদি কবরে যাই, কবর হবে জাহান্নামের বাড়ি। আমার ভাইরা একবার চিন্তা করে দেখেন, আমার মনে বড় ভয়, মনে বড় চিন্তা। আজকে আমি বয়ান শিকার জন্য ফাজিল মাদ্রাসার চেয়ারে বসলাম। হে ভাইয়া, এই চেয়ার কিন্তু আমার নাম। এই চেয়ারের মধ্যে একদিন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বসেছিল। উনার বিশ্ববিখ্যাত সাহাবায়ে কেরাম যাদেরকে সার্টিফিকেট দিয়ে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দিয়েছেন, তারা এরকম মিম্বারে বসে বসে বয়ান শোনাইতো। এই চেয়ারের মধ্যে আল্লাহ আমাকে বসার সৌভাগ্য করে দিয়েছেন। আজকে আমি মানুষ যেমন সুন্দর, হাসরের ময়দানেও যেন সৌন্দর্যতা নিয়ে আমার আল্লাহর কাছে দাঁড়াইতে পারে, এই জন্য আমি এই ঘটনাটা নিয়ে আসলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে গিয়া বললেন, ফাতেমা রে, তোমার কি অবস্থা, কেমন আছো? ফাতেমা ডাক দিয়ে বললেন, বাবা আমার অবস্থা ভালো নয়, আল্লাহর রাসূলের পরিবার রেখে আল্লাহ না খাওয়াইয়া মারবে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, এমন কথা বলা তোমার কারণ কি? ফাতেমা ডাক দিয়ে বললেন, বাবা রে, আজকে একদিন না দুই দিন না, আজকে 3 দিন হইল রে আব্বা, আমি সহ আমার স্বামী সহ আপনার দুইটা পানের সাহাবী খানা না খাইয়া একবারে জমিনে পড়ে গেছে।
আমার ভাইরা, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, তোমাদের কষ্ট আমি সইতে পারবো না, আমি তোমাদেরকে ছেড়ে মদিনায় চলে যাব, খাবার সংগ্রহ করে তারপরে তোমাদের কাছে আসবো। আমার ভাই, ও বন্ধুগণ আমার, আল্লাহর নবী চলে গেলেন মদিনায়। আল্লাহর নবী গিয়া কাজ তালাশ করতে লাগলেন। ও মদিনাবাসী, আমাকে একটু কাজ দিবা, একটু কাজ দেও, আমার বাড়ির সবাই না খেয়ে আহত হয়ে গেছে, কেউ কাজ দিতে চাই না। আল্লাহর নবী দূরে তাকাইয়া দেখলেন একজন লোক কুয়া থেকে পানি উঠাইতেছে। আল্লাহর নবী বললেন, আমাকে একটু কাজ দাও। বলে, না, তোমার দ্বারা কাজ হবে না। আল্লাহর নবী এক পর্যায়ে নিয়ে গেলেন, বিনিময় এক বালতি পানি উঠাইবেন, আপনাকে বিনিময়ে 2টি খেজুর দেওয়া হবে। এরকম ভাবে যখন 5 বালতি পানি উঠাইতে শুরু করলেন, 5 বালতি পানি উঠানোর পরে 10টা খেজুর দেওয়া হইল। 10টা খেজুর নিজে খাইলেন, শরীরে শক্তি যোগাইলেন। তারপরে পানি উঠাইতেছিলেন হযরত আলীর জন্যে, নবীজির প্রাণের দুই সাহাবীর জন্যে। এমন মুহূর্তে বালতিটা সে জমিনে পড়ে গেছে। আল্লাহর নবী এই কাণ্ড করার পরে যখন পড়ে গেছে, ইহুদি কাফের নবীজির গালে একটা থাপ্পড় মারল। আল্লাহর নবী বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যাওয়ার পরে এই ইহুদি বেঈমানরা, ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম, আল্লাহ নবীর পিছু টানে গেলেন। নবীজির কাছে গিয়া দেখেন, আরে মিয়া দেখেন নবীজির আদর্শ কেমন আদর্শ। আজকে আমি হুজুর, আমার মতো হুজুরের অভাব নাই। আজকে কত বড় বড় হুজুর আছে, একটা আঘাত করলে 10টা আঘাত করতে চাই। কেন? আমার নবীজির আঘাত এমন ছিল না। দেখেন কি হয়েছে। আল্লাহ নবীর দরজার সামনে যখন টুকা দিলেন, আল্লাহ নবী বের হইবেন। এমন মুহূর্তে আল্লাহ নবী বের হইয়া বললেন, সাহাবীরে, আমার কি আরো কোনো দোষ আছে? থাকলে আমাকে আঘাত করে দাও। তখন ওই ব্যক্তিটা আল্লাহর কাছে হাত তুলে বললেন, প্রভু, প্রভু আল্লাহ গো, এমন সুন্দর আদর্শ জীবনে কোনোদিন পাই না। এত জোরে থাপ্পড় মাইরা রক্তাক্ত করে দিলাম, কোনো কিছু না বলিয়া বাড়িতে চলে আসলি। আমার ভাইরা, আল্লাহর নবী বাড়িতে চলে আসার পর ওই সাহাবীটাও সন্ধানে নবীজির সন্ধানে গেলেন। নবীজির সন্ধানে যাওয়ার পর আল্লাহ নবী বের হইয়া বললেন, সাহাবী রে, আমার কোনো আর দোষ আছে নাকি? আমাকে আবার থাপ্পড় মেরে দাও। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, না, তোমার কোনো দোষ নাই। ওই ব্যক্তিটাও ডাক দেয়া বললেন, না না, আপনি নবীর কোনো দোষ নাই। আপনি যদি আমার হাত কাইটা লাইছি, হাত যদি জোড়া লাগাইয়া দিতে পারেন, ওয়াদা দিলাম কালিমা পরে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী তুতো মুবারক দিয়া হাতের মধ্যে লাগাইয়া দিলেন, সাথে সাথে হাত জোড়া লেগে গেল। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা ডাক দিয়া বললেন, নবী আমার, আর দেরি নয়, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আল্লাহ নবীর আদর্শ দেখে যদি একজন হিন্দু মুসলমান হয়ে যেতে পারে, একজন বেঈমান যদি মুসলমান হয়ে যেতে পারে, একবার চিন্তা করেন ওই নবীজির আদর্শটা কেমন ছিল। আল্লাহ নবীর আদর্শ প্রত্যেক কানায় কানায় এমন ছিল। আল্লাহ নবীকে যদি কেউ থাপ্পড় মারত, আল্লাহ নবীকে যদি কেউ গালি দিত, আল্লাহ নবী উল্টা কোনো গালি দিতেন না। আল্লাহ নবী বুঝাইয়া বুঝাইয়া এমন অনেক ঘটনা কিতাবে পাওয়া যায়, আল্লাহ নবীর ব্যবহারের কারণে অনেক মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নূর মুহাম্মাদা কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, নূর মুহাম্মাদা কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আজকে নেকু মাতুম জারি, আজকে নেকু আজারি সারা দুনিয়ায়। নূর মুহাম্মাদা কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। আজকে নেকু মাতুম জারি, আজকে নেকু মাতুম জারি সারা দুনিয়ায়, নূর মুহাম্মাদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজি ওফাতের কালে বনের যত পশু পাখি সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া সবাই, কান্দিয়া কান্দিয়া সবাই জমিনে লুটায়। নূর মুহাম্মাদা কামলেওয়ালা নাই রে দুনিয়ায়। লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা, ও বন্ধুগণ, আমার মন চাইতেছে বন্ধুগণ সারা রাত যেন এভাবে বয়ান শুনে দেই, কিন্তু আমি তো পারবো না। কিছুক্ষণের মধ্যে বয়ান শেষ করে বিদায় নিয়ে চলে যাব। তবে বন্ধুরে আমার ভাইরা, একটা কথা চিন্তা করে, আজকে গয়েশপুর মাদ্রাসার মধ্যে একটি মাদ্রাসায় আপনাকে আমাকে আমার আল্লাহ আসার বসার তৌফিক দান করেছেন। আগামীকালকে এই সময় আমি আপনি দুনিয়ার জমিনে নাও থাকতে পারি, কবরের বাসিন্দাও হতে পারি। কার জন্য জানি রে জঙ্গলের পাশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি রে সদমার গিনি কবর তৈরি হয়ে গেছে, কার পিছনে জানি গো মালাকুল মউত আজরাইল দাঁড়ায় রয়েছে। ও এলাকাবাসী, আপনাদের কাছে আমি বয়ান শিখার জন্য উঠছি। আমার বয়ানের ভিতরে বল আপনারা শুধরায় দিবেন। আল্লাহ পাকের কাছে শেষ ফরিয়াদ, আল্লাহ এই মাদ্রাসা সর্বোচ্চ ক্লাস কামিল পর্যন্ত কবুল করে নিন। এই মাদ্রাসা সকল উস্তাদদেরকে আপনি আখেরাতে প্রতিদান দিয়েন। আজকের মতো আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, এই এলাকার সকল মানুষ সহ মাদ্রাসার শিক্ষক সহ প্রিন্সিপাল সহ সকলকে আল্লাহ হাসরের ময়দানে মাহফিলটাকে জরিয়া বানায় মাফ করে দিয়েন। সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমি বয়ান করার জন্য উঠি না, বয়ান শেখার জন্য উঠছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই মাহফিলের মতো মাহফিল আল্লাহ পাক প্রতি বছরে করার তৌফিক দান করেন। আল্লাহ দীর্ঘ হায়াত সকলে দান করেন। উস্তাদদের প্রতি সম্মান জানিয়ে, উস্তাদদের প্রতি আমার দোয়া চেয়ে, উস্তাদদের প্রতি সুস্থতা কামনা করে, এলেমের চাহিদা কামনা করে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।